আজ আবার আমি চলে আসছি তোমাদের সামনে, কারণ আমি আজ গিয়েছিলাম আমাদের কদমতলা বাজারে। কারণ আমি শনিবার দিন একটু পুজো দেব, যেটাকে আমরা বলি সত্যনারায়ণের পুজো। সেই পুজোটা দেব বলে চলে আস গিয়েছিলাম। তোমাদের সঙ্গে একটু শেয়ার করব ভাবছি আমি কি কি ফল এনেছি ও কি কি এনেছি, কিন্তু তোমরা তো কেউ লাইভে জয়েনই হও না, কী করে আমি শেয়ার করব জানি না। ভাবছি তোমরা কি লাইভে কেউ জয়েন হবে কি হবে না সেটাও আমি জানি না। যে কী কী এনেছি কী কী দেখাবো তোমাদের সেটা তো আমি কিছুই বুঝি না, যে তোমাদের কি কি দেখাবো আমি। তোমরা তো কেউ আসোই না লাইভে আমার। একজনও যদি লাইভে থাকতো তাহলেও বলতাম যে একটা লোক আছে লাইভে, কেউই নেই। এসো জলদি জলদি তোমরা আমার লাইভে একটু জয়েন হয়ে যাও। দেখো আমার এই চোখের এই দাগটা কীরকম হয়ে গেছে, আর জীবনে যাবে না। একটু একজন আসছে, একটু হাই হ্যালো কিছু তো লেখো বলো, কিছুই তো জানি না কে আসছে। বা একটু লাইক করো আমার লাইভটাকে, তাও কেউ করে না। আর জলদি জলদি চলে আসো, আমি কী কী বাজার করে নিয়ে এসেছি ভাবছি তোমাদের একটু দেখাবো। কে এসেছিলো সেও আবার চলে গেল। আমি একা একা বক বক করবো, একা একাই দেখবো। তাই তোমরা আমার লাইভে এসে কিছুই দেখবে না আমি কী কী বাজার করেছি। কি বলবো বন্ধুরা, তোমরা একটু আসো, এসে দেখো। হাই হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধ্যা হয়তো নেই, রাত হয়ে গিয়েছে। চলে আসো তোমরা সবাই আমার লাইভে, লাইভ জয়েন হয়ে যাও। দেখি কে কে আছে আমার লাইভে, একটু তো দেখতে চাই আমি কেউ লাইভে আসে কি না আসে, কিছুই জানি না।
কেউ কিছু বলেও না, কিছুও না। এই দেখো, আমি একা একাই দেখাই তোমাদের আমি কি কি বাজার করে এনেছি। তোমরা তাই এই দেখো, ফার্স্টেই তোমাদের দেখাচ্ছি আমি আঙুর ফল কিনে এনেছি, দেখা যাচ্ছে সেই আঙুর ফলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এটা আমার গাছে সবেদা, দেখো দেখে হয় জানি না, এটুকু একটা কাঁঠাল দেখেছো কতটুকু, এই আমার হাতে। এটার দাম আবার নিল একশো টাকা, কি রেট। এই দেখো, এটা হয়তো আবার পচে গিয়েছে না কি হয়েছে সেটাও জানি না। দেখো পান এনেছি, ওই ঘটে পূর্ণ পাত্রে কিছু কিছু দেওয়া লাগে তার জন্য। এই দেখো, দুটো খেজুরের প্যাকেট এনেছি, সেটা এটা হয়তো একটার সঙ্গে একটা ফ্রি। এটার দাম নিল আবার একশো ছিয়াশি টাকা। এই দেখো, ওইখানে কোন দাম আছে লেখা। এই দেখো, বাঙি যাকে বলে খরবুজ না তরমুজ কিছুই জানি না, এই এনেছি একটা দুশো টাকা। থাকবে কি না থাকবে তাও জানি না, পুজো অবধি পুরো ফেটে ফেটে গিয়েছে।
এই দুটো বেদানা এনেছি, পঞ্চফল লাগবে তার জন্য, বেশি আনিনি, দুটোই এনেছি। দু কিলো আপেল এনেছি। আর একটা দেখো, ব্যাক ক্যামেরায় সব দেখাবো কটা, কিন্তু এখন একটু একটু করে দেখাচ্ছি, তোমরা দেখো। এই দেখো, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, পরে বলবে না দেখালে। এই যে আপেল, এই যে বেদানা, এই যে আঙ্গুর ফল কিলো, এই যে সবেদা, এই যে কাঁঠালটা, এই যে খেজুর পান। এরকম তরমুজ তিনটে এনেছি, তিনটে আট কেজি চারশো গ্রাম, এক কেজির দাম একশো টাকা সেরকমই নিয়েছে, কিন্তু চল্লিশ টাকা লোকটা নেয়নি। দেখো তোমাদের ব্যাগ ক্যামেরায় দেখাচ্ছি, পরে বলবে একটাকে তিনবার দেখিয়েছি। ওই দেখো তিনটে, তিনটেই এনেছি। ধারে কাছে গিয়ে দেখাচ্ছি তোমাকে। দু কিলো শসা এনেছি, শসার প্রচুর দাম। অরেঞ্জ এক কিলো, কিন্তু ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি।
কেউই নেই live এ আমার দেখার মতো। পাকা কলা কী করে খুলবো, এখন আর খুলবো না, খুললে পরে আবার প্যাকেট করতে হবে, তাই তোমাদের একটু করে দেখাচ্ছি। এই যে হচ্ছে পাকা কলা, এইটা তো লাগবেই লাগবে, এইটা তো মেইন। আর আমি দুটো তিনটে জিনিস এনেছি আমার হাজব্যান্ডের জন্য, দুটো হাফ প্যান্ট, এই একটা হাফ প্যান্ট। কমেন্ট করে জানাবে কীরকম হয়েছে। একটা শাড়ি এনেছি আমার জন্য, দেখো এই যে হচ্ছে বর্ডারটা, হয়েছে বলবে। শাড়িটা একটু তোমাদের খুলে দেখাই।
সব গুছিয়ে কাজ করতে গেলে সব কিছু গুছিয়েই করতে হবে, না হলে কি হবে? কেউই আসে না আমার লাইভে। এই একটা খাবার এনেছি, এইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো এই খাবারটা এনেছি। আরও একটা জিনিস এনেছি, গাজর। এই দেখো, এই গাজরগুলো এনেছি। আর কি কি টুকিটাকি এনেছি জানি না, মনে নেই, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। নাইনটি রুপিস এটার দাম। মুরকু খাচ্ছি, আসো তোমরাও মুরকু খাবে, চলে এসো। live তো কেউই নেই, একা একা কথা বলছি, একা একা খাচ্ছি, একা একা কাজ করছি। জামা কাপড় একটু গোছাচ্ছি।
কেউই নেই আমার লাইভে, তাও একা একা লাইভ করি, কি করবো, তোমরা কেউ আসবে না? সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি। কেউই তো আসলে না আমার লাইভে। এখন আমি লাইভটা রাখছি।